এই শহরে বৃষ্টি নামলেই মৃত কদমেরা বেঁচে উঠে সদ্য সাবালিকার স্পর্শে। অসুস্থ সম্পর্কে বৃষ্টি ঔষধ হয়ে পড়ে এক ছাতার বৃত্তে। 77 বছরের বৃদ্ধ পড়ে নেয় শৈশবনামা। রৌদ্রের সংবিধানে বৃষ্টি নিয়ে আসে বিজয়ী সনদ। এই শহরে বৃষ্টি নামলেই পিঁপড়ার সংসারে ঢুকে পড়ে মৃত্যুপত্র। মাছরাঙার ঠোঁটে ফুটে ওঠে অশ্লীল ফটোগ্রাফ। দিনমজুরের ঘরে অতিথি হয় দুর্ভিক্ষ। টঙের দোকানে রং চায়ের কাপে চুমু খায় তাদের প্রাক্তন প্রেমিকারা। এ শহরে বৃষ্টি নামলেই ব্রোথেলের দরজায় পা বাড়ায় গৃহবন্দী জোনাকি। জানালার কপাট খুলে হাত বাড়ায় বাক্সবন্দী ছেলেটি। টিনের চালে বড় হতে থাকে সবে বিবাহ দার্য হওয়া বালিকার কম্পন স্বর। এই শহরে বৃষ্টি নামলেই পুকুর জলে ঘুমিয়ে পড়ে আলসে দুপুর। স্কুল ফেরা বালিকাগুলো ব্যবহার করে সাময়িক স্বাধীনতা। অভিমান সংসারের আবৃত্তিস্বরের রং পাল্টাতে থাকে। মধ্যবিত্ত পরিবারে উৎসব বসে খিচুড়ির। বর্ষার উঠোনে বন্যার সমাবেশে গুম হয়ে যায় নিম্নবিত্তরা।